আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি ইন্ট্রো বেশি কথা না বলে ডাইরেক্ট আমি ভিডিও এডিটিং ছাড়াই আমার ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকি। সুতরাং আপনাদেরকে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি আপনাদের কার্যকরী মনে হয় রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? আর যদি লাইক না দেন কোনো সমস্যা নেই, একটু সাবস্ক্রাইব করে রাখলেন যাতে করে পরবর্তীতে আপনারই কোনো কাজে উপকারে আসে। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। এয়ারবিএনবি অর্থাৎ Accounthub Raj I T dot account hub dot আইওতে যারা কাজ করতেছেন তারা অনবরত আমাকে মেসেজ করতেছে, কেউ কল দিচ্ছে যে ভাই আমার তো আমার কোড আসতেছে না ইত্যাদি ইত্যাদি নানান সমস্যা, কাজ খুঁজে পাচ্ছি না। তো ভাই কাজ আপনাকে খুঁজে নিতে হবে, আমি আপনাকে বাজারে উঠায় দিব। আপনি কোন দোকান থেকে কি কিনবেন, আলু কিনবেন না পটল কিনবেন সেটা আপনার ব্যাপার। এখানে বাজারে অনেক দোকান আছে, অর্থাৎ দোকান বা সওদা যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার ওয়েবসাইট। ওয়েবসাইটকে বোঝানো হয়েছে, বহুত রকম ওয়েবসাইট আছে, কোনটাতে ডাইরেক্ট ফোন নাম্বার থেকে রেজিস্ট্রেশন করতে হয়, আবার কোনোটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করে ফোন নাম্বার চেঞ্জ চেঞ্জিং করে করে আমাদের OTP টা নিতে হয়। তো আজকে আমি দেখাবো এয়ারবিএনবি, সবচেয়ে ইজি কাজ, ইজি জেনারেট করার এয়ারবিএনবি। এটা বাংলাদেশেও আছে, বিভিন্ন কান্ট্রিতে আছে, ওয়ার্ল্ড ওয়াইড আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। এখানে অ্যাপসে আপনি মাস্টার দিবেন, হ্যাঁ কিছু আপডেটও হয়েছে আবার। এখানে আমরা অনেকগুলো অ্যাপস দেখতে পাচ্ছিলাম, কিন্তু আজকে যে আপডেটটা এয়ারবিএনবি গ্লোবাল মাস্টার, ঠিক আছে, এই এই তিনটা অ্যাপস এখন আছে। এখন আর হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ টেলিগ্রাম পেপাল এগুলো নেই। সেটিংটা দেখে নেন। আমি এখানে গাবন মাস্টার দিয়েছি, এখানে কোনোটা সিলেক্ট করিনি। আমি ন্যাশনালে ক্লিক দিব, গেট নাম্বারে নিব। তো গেট নাম্বার নেওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে, এই যে এখানে শুধু গাবনটা সিলেক্ট করে দিব। মাউস দিয়ে ক্লিক করে দিয়ে জি দিলেই, জি চাপ দিলেই গাবনে চলে আসবে। এই যে দেখেন, আমি আগে থেকে সময় যাতে লস না যায় আমি হোম পেজে ডাইরেক্ট ঢুকে গেছি, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। ওকে, আমি নাম্বারটা কপি হয়ে গেছে, এই যে বিয়াল্লিশ বিয়াল্লিশ চাপ দিলেই কপি হয়ে যাবে। ওকে দিলাম। ওকে, এখন এখান থেকে নিলাম, এটা নেওয়ার পরে নাম্বার আসে নাই। ওকে, নাম্বার কপি হয়ে গেছে, আবার এখানে দিলাম। আচ্ছা, আমি আরেকটা জিনিস লক্ষ্য রাখেন, আমি এখানে কাজ করতেছি কিন্তু অটোমেটিকলি ওখানে ক্যাপচা কিন্তু পূরণ করতেছে, ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, এই যে ওইটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ক্যাপচা কিন্তু অটোমেটিকলি ও পূরণ করে দিয়েছে। আমি গাবন মাস্টার দিয়ে আগে দেখব তারপরে কি অবস্থা হয়। এই যে আমার দুইটা কোড কিন্তু অলরেডি চলে আসছে এবং ক্যাপচাও অটোমেটিকলি পূরণ করছে। হুম, আপনারা বলেন যে কোড আসে না, কোড আসতেছে না, কাজ করতে পারতেছি না, তো সেটার জন্য এই লাইভে ভিডিওটা দেওয়া আমার আজকে। হুম, লাইভ তো না, আমি ইয়ে করে দিয়েছি। ওকে, এটাতে আসবে না, এটাতে আসবে কোড। ওকে, আমরা এখন এই নাম্বারটা দেখব, বিয়াল্লিশ, বিয়াল্লিশে কোড আসছে। আমি নতুন আর একটা নাম্বার নিব, কপি হয় নাই, সরি রোমান প্লিজ এক্স সিক্সটিন। আচ্ছা ঠিক আছে, একটা প্রসেসিংয়ে ছিল। ওকে, আমি এখন এখানে এটা ব্যাক ব্যাক করব, ব্যাক করে এখানে আবার নাম্বার ঢুকে দিব। এটাও আমি মনে হয় নাম্বারটা পেয়েছি ছিয়ানব্বই, হ্যাঁ ছিয়ানব্বই পেয়ে গেছি। ব্যাক করব, নাম্বারটা নিব, ওকে কপি হয়ে গেছে, এখানে নিব, দিব, ওকে। এখন এটা দশ, দশে কোড আসছে, হ্যাঁ দশেও কোড আসছে। আবার নাম্বার নিব, বাংলাদেশে আইপি থেকে তো যদি ভিপিএন ধরতাম তাহলে আরও কিছু কোড আমি পাইতাম। তো আমি আপনাদেরকে দেখায় দিলাম এই অবস্থায় করেন। ভিপিএনেরও আর একটা মেথড আছে, সেইভাবে যদি আপনারা কাজ করেন ওটাতেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমি ওই মেথডও দিয়ে দিব, ভিডিও আপলোড করে দেবো। এবং মনে হয় আমার মনে হয় অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আচ্ছা, এখানে আর একটা টপিক, সেটা হচ্ছে কি ম্যাক চেঞ্জার লাগাইতে পারেন। ম্যাক চেঞ্জার লাগালেও কাজ হতে পারে। দেখেন এখানে আমি কয় মিনিট শুরু করছি, দুই মিনিটে এক দুই তিন চার, চারটা আমি কোড আনছি। আর যদি ভিপিএন হতো আমার দশটা আসতো, ঠিক আছে। আমি পরবর্তী ভিডিওটা আপনাদের ভিপিএন সহকারে দেখাবো। আচ্ছা, এখন এই অবস্থায় আপনি আর একটা সাইটে কাজ করতে পারেন। দেখো যেমন আপনি এখন এখন আপনি নিউ ট্যাবে নেবেন, হুম নিউ ট্যাব নেবেন, নিউ ট্যাব নেবেন, যেরকম দারাজ আছে, অনেকগুলো আছে। এই যে ইটসি নামে একটা সাইট আছে, ইটসি, ইটসি এই যে ই কমার্স সাইট, এই হোম পেজে গেলাম, ওকে, তারপর সাইন ইনে গেলাম। এখানে আপনার সাইন ইন, এখানে দেখি sign in, sign in, sign in. ইটসিতে এটা রেজিস্ট্রেশন করতে হয়, ফোন নাম্বার দিয়ে, ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় তারপরে। আচ্ছা, ইটসি নাইতে নাই গেলাম, আমি অন্য কোনো অন্য কোনো সাইটে ঢুকলাম। আমি এবিসিডি যা ইচ্ছা আমি চাইলাম আমি লিখে দিলাম। আগে আমি সাইটটা বের করে নিই। এডল এডল পিএল, এটা পোল্যান্ডের একটা সাইট। কোনটা প্রোডাক্ট সাইন ইন নামে কোনো অপশন আছে কিনা আমাদের সেটা খুঁজে বার করতে হবে। ধরেন এখানে আমি লিখলাম শপ, শপ লিখলাম, এই যে একটা সাইট আছে। আবার আর একটা সাইট আছে হচ্ছে কারিম, কারিম, এই যে কারিমে ঢুকলাম আমি, সাইন ইন আছে, আচ্ছা, এটা হচ্ছে দুবাইয়ের, হ্যাঁ এটা দুবাইয়ের। তো এখানে আপনি হচ্ছে আরব, আরব লিখবেন, দেখি দুবাইয়ের আছে কিনা, আরব নাই, তা আমি গাবনে দিলাম, ঠিক আছে, আমি গাবনে দিলাম। এটা একটু বড় করি, গাবন, আমি গাবনে এখানে নাম্বারটা নিলাম, ওকে দিলাম, ওকে কোড সেন্ড হচ্ছে, হোক, হতে থাক, ওকে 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 ওকে। তারপরে এখন এখানে হচ্ছে গাবন আমার দিতে হবে, জি গাবন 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 জি, এই যে গাবন। আমি আর একটা নাম্বার নিব। আচ্ছা, এখানে অনেক সময় ভেরিফিকেশন আসে না। তারপর হচ্ছে আপনাদের আর একটা সাইট আছে, সেটা হচ্ছে কি এই যে এইচপি, এইচপি ডট কম, হ্যাঁ এইচপি ডট কমে যাব। এখানে আমাদের টেম্প মেল নিতে হবে, টেম্প মেল, টেম্প মেল নিতে হবে একটা। এইচপিতে যাওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট করতে হবে, আমি দেখায় দিই। এই জায়গায় রেজিস্ট্রেশন করতে হবে, হ্যাঁ ইমেল দিয়ে। আমি ভিডিওটা পুশ করলাম, ভিডিওটা লম্বা হয়ে যাবে সেই জন্য। ওকে, আমি এখানে ক্রিয়েট করে দিছি। এখন এখানে বাংলাদেশ আছে, আমি এখানে গাবন দিলাম, গাবন এখানে অপশনাল আছে, থাক যা হয় হোক। আচ্ছা, আর এই কান্ট্রিটাও দিতে হবে গাবন, গাবন অপশনাল আছে, এই যে এই অবস্থায় দিয়ে দিব, হ্যাঁ প্লিজ। এই যে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন এখন এখানে আসার পরে এই ম্যানেজ এইচপি অ্যাকাউন্ট, দেখি এখানে কি হয়, আইপি ধরা নাই তো। আচ্ছা, প্রথমে আগে আমাদের ইমেলটা ভেরিফাই করে নিতে হবে, আমরা ভেরিফাই করে নেব। ভেরিফিকেশন কোড এখানে আসবে, এই যে এইচপি ভেরিফিকেশন চলে আসছে। আরে ভাই সময় লাগে না তো, এখানে দ্রুত গতিতেই কাজ হয়ে যায়। ওকে, ইমেল ভেরিফাই এটা হয়ে গেছে। এখন আমরা এই যে সিলেক্ট কান্ট্রি এখানে চাপ দিব।
দরকার হলে আবার আমরা যাব এইচপি অ্যাকাউন্ট, এখানে যাব, কন্টিনিউ, ওকে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের ফোন নাম্বার অ্যাড করার একটা অপশান পাবো, হয়তো বা পার্সোনাল ইনফরমেশানে। এই যে ফোন নাম্বারটা, হ্যাঁ এই যে ফোন নাম্বারটা দিলাম, ফোন নাম্বারটা এখানে কোড আসে নাই, আবার আর একটা ফোন নাম্বার দিব, apply to change, verification option না আসলে ঝামেলা, হ্যাঁ আসবে। এই যে রিসেন্ড কোড, আবার রিসেন্ড করব, আবার রিসেন্ড করব। আচ্ছা, এই লিঙ্কটা আমরা তিনটা জায়গায় ইয়ে করব, যে নাম্বার সাপোর্ট করে। ওকে, এখানে আছে, আসতেছে না। হ্যাঁ, এই যে প্লিজ ট্রাই এগেইন, টু মেনি change, মানে আমরা বেশি চেঞ্জ করে ফেলাইছি সেই জন্য নেব না। তো এই জন্য এইভাবেই আপনাদের অ্যাকাউন্টগুলো করতে হবে, হুম, এইভাবেই অ্যাকাউন্টগুলো করতে হবে। তাছাড়াও আছে, আরও আছে, এই যে অ্যাডোবি, আমি যেটা দেখাইছি, অ্যাডোবি অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, এভাবে ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে করে কাজ করতে হবে, ঠিক আছে। আর সবচাইতে যেটা ভালো যেটা সেটা হচ্ছে এই যে গাবনে, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমার, এই যে সেলিম রেজা আমার নাম দিয়ে করা, টেম্প মেল দিয়ে করছিলাম। এই যে ম্যানেজ অ্যাকাউন্টে আসেন, যাই হোক অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগলো না, আমি এখান থেকে বুঝাই দিতে পারবো। ওকে, তারপর হচ্ছে যে এখানে আসেন অ্যাকাউন্ট, তারপর সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, এখানে আসার পরে আপনাদের এই যে টু স্টেপ যেটা আছে, এই যে এই যেটা এখানে চাপ দিতে হবে। কোনো কোড চাই কি না, আচ্ছা দেখি, আমি তো পাসওয়ার্ড মনে ভুলে গেছি, না পাসওয়ার্ড আমি মনে ভুলে গেছি। হ্যাঁ, তো এখানে যদি আমরা পাসওয়ার্ডটা মনে থাকতো না তাহলে ভালো হতো। দেখি তো এটা কি অবস্থায় আছে, অ্যাডোব ম্যানেজ অ্যাকাউন্ট, Change email, okay change email দিলাম। না, পাসওয়ার্ডই চাইবে, পাসওয়ার্ডই চাইবে এখানে, সেলিম এক দুই তিন। ওকে, ধন্যবাদ। আপনারা এই অবস্থায় কাজ করেন, কোনো সমস্যা নাই, এটা তো অনেক সময় লাগবে, এটা পরবর্তীতে আমি আবার ভিডিও দেবো। এটা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল সেটার থেকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের এই সমস্যাটা হবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।